1980 সালে আহসানুল্লাহ মনি ভারতে গিয়েছিলেন তাজমহল দেখার জন্য। তাজমহলের প্রতি এতটাই আকৃষ্ট হয়েছিলেন, মোহিত হয়েছিলেন, তিনি চিন্তা করেছেন বাংলাদেশে একটি তাজমহলের প্রতিকূল অবিকল তৈরি করার জন্য। তাই তিনি এই বাংলাদেশের তাজমহলটি
2003 সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং 2008 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। যেহেতু আমরা ঢাকা থেকে বাংলার তাজমহল দেখতে যাচ্ছি, তাই আমরা কুড়ির বিশ্বরোড থেকে বিআরটিসি বাসে করে গাউসিয়া বাস স্ট্যান্ডে এসে নামলাম। তারপর আবার একটি অটো ভাড়া করলাম সরাসরি সোনারগাঁও পেরেবে।
ওয়ালাইকুম আসসালাম। আজকে টিকিট কত? 200 টাকা প্রতিজন।
এই বাংলার তাজমহল ঢাকা থেকে 10 মাইল পূর্বে সোনারগাঁওয়ে পেরাবে নির্মিত হয়। সোনারগাঁওয়ে অবস্থিত প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এই তাজমহলটি একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। 2008 সালে ডিসেম্বরে তার তাজমহল কপিক্যাট সংরক্ষণ এবং প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় 50 লক্ষ টাকা এবং এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই। আহসানুল্লাহ মনি 1980 সালে তাজমহল দেখেন ও পরে আরও 6 বার দেখেন।
গাইস, চারপাশে চারটা মিনার, এদিকে একটা, ওইদিকে পিছন দিকে একটা, আর এদিকে সামনের দিকে এলে সামনে দুইটা। আমরা এখন উপরের দিকে যাই। তাজমহল যেদিকে দেখবেন সব দিকে একই লাগবে।
তবে আহসানুল্লাহ মনি বলেন যে তিনি 1981 সালে ভারতে আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন।
হ্যালো গাইস, আমাদের তাজমহল দেখা শেষ, এখন আমরা পিরামিড দেখতে ঢুকতেছি। So let's go.
প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরামকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা আছে, আর পিছনে দুইজন জল্লাদ দাঁড়িয়ে আছে, আর এইদিকে ব্রিটিশ সৈন্যবাহিনীরা দাঁড়িয়ে আছে, এদিকেও সৈন্যবাহিনী দাঁড়িয়ে আছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যুদ্ধের সময় ব্যবহার অস্ত্র কামান। ক্ষুদিরাম বসু ছিলেন একজন ভারতীয় বাঙালি বিপ্লবী, যিনি ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকির সঙ্গে মিলে গাড়িতে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংফোর্ড আছেন ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য বোমা ছুড়েছিলেন। ম্যাজিস্ট্রেট কিংফোর্ড অন্য একটা গাড়িতে বসেছিলেন। যে ঘটনার ফলে ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকির সঙ্গে মিলে গাড়িতে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংফোর্ড আছেন ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য বোমা ছুড়েছিলেন। ম্যাজিস্ট্রেট কিংফোর্ড অন্য একটা গাড়িতে বসেছিলেন। যে ঘটনার ফলে দুজন ব্রিটিশ মহিলার মৃত্যু হয়, যারা ছিলেন মিসেস কেনেডি ও তার কন্যা। প্রফুল্ল চাকি গ্রেফতারের আগেই আত্মহত্যা করেন। ক্ষুদিরাম গ্রেফতার হন। দুজন মহিলাকে হত্যা করার জন্যে তার বিচার হয় এবং চূড়ান্তভাবে তার ফাঁসির আদেশ দেওয়া হয়।